পশ্চিম মেদিনীপুর জেলার ক্ষীরপাই পৌরসভার ১ নম্বর ওয়ার্ডে অবস্থিত ৪৫ ফুট উচ্চতার এক বিশাল কংক্রিটের কালী প্রতিমা, যিনি ভক্তদের কাছে পরিচিত বড়মা নামে। এবছর এই বড়মার পুজো পা দিচ্ছে ২৫ বছরে। শুধু মেদিনীপুর নয়, ভিন জেলা ও রাজ্য থেকেও হাজার হাজার ভক্ত আসেন বড়মার দর্শনে। বিশেষত্ব হলো, এই মন্দিরে কোনো পুরোহিত নেই, নেই কোনো প্রণামী বাক্স। মন্দির চত্বরে বড় বড় অক্ষরে লেখা রয়েছে, এখানে কোনো দক্ষিণা লাগে না, আর্থিক সাহায্য নেওয়া হয় না। ভক্তরাই নিজের হাতে নিজের মতো করে পুজো করেন বড়মাকে। তাই এই মন্দিরে প্রবেশ করলেই মন ভরে যায় এক অনন্য আধ্যাত্মিক শান্তিতে। ২৪ বছর আগে শ্মশানের উপর ছোট্ট এক চালা ঘরে মাটির প্রতিমা স্থাপন করে পুজো শুরু করেছিলেন স্থানীয় বাসিন্দা শুদ্ধদেব রায়, যিনি ছোট মা নামে পরিচিত। পরে বন্যায় সেই মাটির চালাও মূর্তি ভেঙে যায়, তবে মায়ের একটি হাত অক্ষত ছিল, সেটাই এখনও মায়ের উপস্থিতির প্রতীক হিসেবে স্থান পেয়েছে নতুন নির্মিত মন্দিরে। বর্তমানে ছোট মায়ের পাশে দাঁড়িয়ে রয়েছে ৪৫ ফুট উচ্চতার বিশাল কংক্রিটের বড়মা। স্থানীয়দের মতে এই উচ্চতার কালী প্রতিমা সারা রাজ্যে বিরল। অমাবস্যা ও কালী পুজো ছাড়া বাকি সময় মন্দিরে কোনো পুরোহিত থাকেন না, তবে তিথি বিশেষে পুরোহিত দ্বারা নিয়ম মেনে পুজো সম্পন্ন হয়। কালী পুজোর পরের দিন মায়ের প্রসাদ হিসেবে খিচুড়ি খাওয়ানো হয়, যেখানে হাজার হাজার মানুষ সমবেত হন। এক ভক্ত বলেন, এখানে নিজের পুজো নিজেকেই দিতে হয়, আর মায়ের কাছে যা মানসিক করি তাই পূর্ণ হয়। ভক্তদের মতে বড়মা অত্যন্ত জাগ্রত দেবী, তাঁর দর্শনে মন শান্ত হয়।
তো কোনো পুরোহিত থাকে না, নিজের পুজো নিজেকেই দিতে হয়। মা খুব জাগ্রত শোনা যায়, আপনি তো এসেছেন এখানে পুজো দিতে, কি বলবেন?
হ্যাঁ, নিজেকে দিতে হয়। হ্যাঁ, এখানে মা অনেক জাগ্রত, আর নিজের পুজো নিজেকেই দিতে হয়, শুধুমাত্র তিথিতে আর প্রত্যেকটা অমাবস্যাতে পুরোহিত মশাই থাকেন, এছাড়া নিজের পুজো নিজেকেই দিতে হয়। আর আমাদের এই বড় মা এখানে সবসময় থাকেন। আর এটা অন্যান্য বড় মাতে যেমন বিসর্জন হয়ে যায় ঠাকুর, কিন্তু এখানে বড় মা এখানে সবসময় থাকেন, এখানে বিসর্জন দেওয়া হয় না। আর বড় মা হচ্ছেন কাঠের, আর বড় মা অনেক জাগ্রত, আর কি বলবো।
আর দূর দূরান্ত থেকে মানুষজন তো আসে,
হ্যাঁ, দূর দূরান্ত থেকেও মানুষজন আসে, শুধু এই সামনাসামনি নয়, ক্ষীরপাই বা ঘাটাল এইসব না, চন্দ্রকোনা থেকেও আসেন, kolkata, কোলাঘাট, অনেক দূর দূর থেকে আসেন।
বিভিন্ন রাজ্য থেকে আসে।
হ্যাঁ, ভিন রাজ্য থেকে আসেন।
আমরা এসেছি প্রধানত মেদিনীপুর ডিস্ট্রিক্টের আনন্দপুর থানার অন্তর্গত একটা গ্রামাঞ্চল এরিয়া থেকে। তো এখানে এসে খুব ভালো লাগছে। মাঝে মাঝে আসা হয় এমনিতে, বন্ধু বান্ধবের সাথে আমরা আসি সময় পেলে। মায়ের কাছে আসলে মনের মধ্যে একটা প্রশান্তি আসে, হ্যাঁ, মনের মধ্যে একটা চঞ্চলতা দূর হয়। আর এখানে যে সিস্টেমটা দেখে খুব ভালো লাগে যে এমনিতে কোনো পুরোহিত, নির্দিষ্ট পুরোহিত কোনো পুজো অর্চনা যে করতে হবে বা কিছু টাকা দেওয়ার ব্যাপার এসব কিছু থাকে না। তো নিজের মনস্কামনা মায়ের কাছে নিজেই ফুল বা কোনো পূজার কোনো বস্তু দিয়ে আমরা সেটা দিতে পারি, মায়ের কাছে আমরা মনস্কামনা জানাই। তো খুবই ভালো লাগে, যখনই আসি খুবই ভালো লাগে।
মা মনস্কামনা পূর্ণ করেন।
হ্যাঁ, মানে ব্যক্তিগত আমি বলছি যে আমি একটা মায়ের কাছে চেয়েছিলাম, তো সেটা মনস্কামনা পূর্ণ হয়েছে। আমি খুবই মায়ের প্রতি কৃতজ্ঞ, মায়ের প্রতি প্রণম্য।
এই জন্যই তো শোনা যায় যে ভিন রাজ্য থেকেও মানুষ আসে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই বাইরে থেকে অনেক অনেক, এমনকি অন্যান্য অন্যান্য জেলা থেকেও অনেক মানুষ আসে এখানে। মানে বিশেষত এটা 2020-র পর থেকে এই মোবাইলের মাধ্যমেই এটা ভাইরাল হয়েছে। এই মন্দিরটা আগে অতটা সুপরিচিত সবার কাছে ছিল না, তো মোটামুটি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে সবাই, আমরাও সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। তো এখন খুবই বিখ্যাত হয়ে গেছে মন্দিরটা সবারই কাছে, সবাই আসে এখানে খুব।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।